করার দরকার নাই, আল্লাহর মাখলুকরে নিয়ে একটু গবেষণা করো। এই মুসলমান, শুধু মাখলুক নয়, সমস্ত মাখলুক লাগবে না, তুমি তোমার নিজের নিয়ে একটু গবেষণা করো। আমার আল্লাহ তোমার ভিতরে কত দামি দামি সম্পদ সেট করেছেন। হ্যাঁ। আমার আল্লাহ তোমাকে কত দামি সম্পদ দিছেন, কাউরে লাগবে না, নিজের একটু 5টা মিনিট একটু চোখটা বন্ধ করে নিজের নিয়ে একটু ভাবো।
উপরে যে নোট দিছিলাম।
এ বান্দা, আমি আল্লাহ তোরে এত দামি বানাইলাম, এত সম্মান দিলাম, এত উচ্চতা দান করলাম, মা গাররাক, তোরে কে ধোকা দিল? মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ বান্দা, তোরে ওই কারীম রব সম্পর্কে, দয়ালু আল্লাহর বিষয়ে তোরে কে ধোকায় রাখলো? মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াক। আয় মুসলমান ভাইরা, আমার আল্লাহ বলেন, সব কিছু নিয়ে ভাবতে হবে না। তোরে আল্লাহর বিষয়ে এত দয়ালু, এত মেহেরবান মালিক, যে আল্লাহ তোরে এত সৌন্দর্য দিছে, যে আল্লাহ তোরে এত জ্ঞান দিছে, যে আল্লাহ তোর জন্য এত সেবক বানায় দিছে, ওরে ইনসান, ওই দয়ালু মালিকের বিষয়ে তোরে কে গাফেলের মধ্যে রাখলো, তোরে কে ধোকা দিল? একটু চিন্তা করে দেখ। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমার আল্লাহ বলেন, যেই মালিক তোরে সৃষ্টি করেছেন, আল্লাযী খালাকাক, যেই মালিক তোরে সৃষ্টি করেছে। আহ মুসলমান, একটু দিলটা খুলে একটু ভাবার চেষ্টা করেন। আল্লাহ বড় বড় মহাব্বত আর আফসোস নিয়ে আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা, যেই মালিক তোরে সৃষ্টি করছেন, ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাহ তোরে সৃষ্টি করার পরে এত সুন্দর সুঠাম দেহ দান করেছেন, ফাআদালাক, একদম ন্যায় নিষ্ঠাপূর্ণ ভাবে যেখানে যেটা থাকার সেখানেই তোরে ওইটা দিছে। এই মুসলমান, একটু চিন্তা করো, নাকটা যদি পিছনে দিত, চোখটা যদি পিছনে দিত, তাহলে তোমার আমার জন্য চলাফেরা বড় কত কষ্ট হইতো। হইতো কি হইতো না? নাক, আপনি যদি একটু চিন্তা করেন, এই যে চোখ এখানে, নাক এখানে, মুখ এখানে, সবচেয়ে দামি দামি অঙ্গগুলো আল্লাহ পাক এখানে কেন দিচ্ছেন? আল্লাহু আকবার। একটু যদি খালি চিন্তা করেন, দেখবেন দিল খুলে যাবে। কেন নাক, মুখ, চোখ একসাথে?
আমার আল্লাহ একসাথে করে দিছে, বান্দা তুই খাবার আগে একটু যেন ভাবতে পারিস যে খাবারটা তোর সামনে আসছে, আগে চোখ দিয়ে চোখের ইনফরমেশন গ্রহণ কর, চোখ দিয়ে আগে দেখ এটা তোর খাবারের উপযুক্ত কিনা, নাকি এর মধ্যে কোনো ক্ষতিকর জিনিস আছে। হ্যাঁ মুসলমান ভাইয়ের আমার, চোখ দেখতেছে, চোখ দেখে সবকিছু বোঝা যায় না। অনেক সময় দুর্গন্ধ থাকতে পারে, দুর্গন্ধ কি চোখ দিয়ে দেখা যায়? কথা বলেন, দেখা যায়? এই জন্য মুসলমান ভাইয়ের আমার, চোখের সাথে আবার নাক সেট করে দিয়েছেন। বান্দা খাবার গ্রহণ করার আগে দুর্গন্ধযুক্ত খাবার যাতে না খায়, বিষযুক্ত খাবার, কোনো ক্ষতিকর খাবার যাতে গ্রহণ করা না লাগে, এই জন্য সাথে সাথে নাক সেট করে দিছে। লোকমাটা হাতে তোলার সাথে সাথে চোখ দেখে ইনফরমেশন দেয়, নাক তার ঘ্রাণ শক্তির মাধ্যমে ইনফরমেশন দেয়। হ্যাঁ মুসলমান, শুধু তাই না, এরপরে মুখে দেওয়ার পরে জিহ্বা আবার তারে বলে দেয় এই খাবারের স্বাদটা ঠিক আছে কিনা, এই খাবারের ভিতরে কোনো ক্ষতিকর সিস্টেম আছে কিনা, এই খাবারটা ক্ষতি হবে কিনা, জিহ্বা আবার সাথে সাথে ইনফরমেশন দেয়। ও মুসলমান, খাবার ভিতরে যাওয়ার আগে আমার আল্লাহ অটোমেটিক ভাবে এতগুলো যাচাই এবং বাছাই সিস্টেম দান করেছেন।
হ্যাঁ
সুবহানাল্লাহ।
এইটা কত পাও?
মুসলমান ভাই আমার, যেই মালিক এত সুন্দর করে, এত সুন্দর করে বানাইলেন, এত কিছু দান করলেন, এত সুন্দর সুঠাম দেহ দান করলেন, ওই মালিক বলে
হ্যাঁ রাখুন। ওই মসজিদের না? হ্যাঁ, এই মসজিদের।
এ বান্দা, এই কারিম দয়ালু মালিক রে, এই দয়ালু মালিকের বিষয়ে তোরে কে ধোকা দিল? কে তোরে ধোকা দিয়ে দুনিয়ার মধ্যে ডুবায় রাখলো রে মালিক? এরে বান্দা, যেই মালিক তোরে এত সুন্দর করে বানাইছে, এত কিছু দান করেছে, ওই মালিকের বিষয় তোরে কে ধোকায় পালায় রাখলো? কে তোরে বলছে নামাজ বাদ দিয়ে চলে যা? কে তোরে বলছে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যা? কে তোরে আমার পরিচয় গ্রহণে কে তোরে বাধা দিল? কে তোরে ধোকার মধ্যে রাখলো? একটু চিন্তা কর, চিন্তা কর। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাযী খালাকাক, যেই মালিক তোরে সৃষ্টি করছে, সৃষ্টি করার পরে এত কিছু দান করেছে, ফাসাওয়াকা ফাআদালাক, ওই মালিকের বিষয়ে কেন তুই ধোকার মধ্যে রইলি? কেন তুই ধোকার মধ্যে ডুবে রইছিস? তুই কি চিন্তা করেছিস যে তোরা আমার কাছে আসা লাগবে না? হ্যাঁ, তুই কি মনে করেছিস দুনিয়ার এই ক্ষমতা তোরে টিকায় রাখতে পারবে? তুই কি মনে করেছিস তোর এই শক্তি তোকে টিকায় রাখতে পারবে? না না না, তোর এই শক্তি মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। তোর এই হাতের শক্তি, আর শরীরের শক্তি, টাকার শক্তি, ক্ষমতার গ্রহ, ক্ষমতার শক্তি, সবকিছু আমি আল্লাহর সামনে ভ্যানিশ হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে।
মুসলমান, একটু চিন্তা করো, আজকে তোমার বহুত সাহায্যকারী আছে, আজকে তোমার অনেক সুপারিশকারী আছে, আজকে তোমার বড় বড় লিডার তোমার সাপোর্টার আছে, কিন্তু মালিকের সামনে ওই লিডার কাজে আসবে? কথা বলেন, কাজে আসবে? জোরে বলেন, কাজে আসবে? মুসলমান ভাইয়ের আমার, আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, মনে রেখো, মনে রেখো, আমি আল্লাহ এত সম্মান করে দিছি, এত দামি বানাইছি, ওই আল্লাহরে ভুলে যদি তুই দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাস, ওই আল্লাহকে ভুলে যদি তুই ইসলামের বিরুদ্ধে চলে যাস, ওই আল্লাহকে ভুলে যদি নবীর বিরুদ্ধে চলে যাস, ওই আল্লাহর দিন ভুলে যদি তুই ক্ষমতার লোভে পড়ে যাস, ওই আল্লাহকে ভুলে যদি দুনিয়ার ক্ষমতা নিয়ে টানা হেঁচড়া করিস, ওই আল্লাহকে ভুলে যদি সামান্য ক্ষমতা পেয়ে আল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়ে যাস, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে দাঁড়িয়ে যাস, কোরআন সুন্নাহর বিরুদ্ধে দাঁড়িয়ে যাস, মনে রাখিস, মনে রাখিস, একদিন তোকে আমার কাছে ফেরত আসতে হবে। একদিন তোর এই ক্ষমতা থাকবে না, একদিন তোর এই টাকা থাকবে না, একদিন তোর এই নেতা থাকবে না, একদিন তোর এই লিডার তোরে সাপোর্ট করবে না। কিয়ামতের ময়দানে ওই দিন একমাত্র আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, একমাত্র আল্লাহ ক্ষমতা ছাড়া আর কোনো ক্ষমতা সেদিন থাকবে না। থাকবে? জোরে বলেন, থাকবে? আল্লাহ কোরআনের মধ্যে পরিষ্কার করে বলেন। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ বলেন, লিমানিল মুলকুল ইয়াউম, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের সামনে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ থাকবে, নবী, আম্বিয়া, আউলিয়া সবাই থাকবে, বড় বড় লিডার সবাই থাকবে, ফেরাউন, কাফের, বদমাইশ সবাই থাকবে, দুনিয়ার ট্রাম্প ট্রাম্পু সবাই থাকবে, সব ক্ষমতাওয়ালারা থাকবে, সবার সামনে আমার আল্লাহ ঘোষণা দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, এ দুনিয়ার রাজাধিরাজ, এ দুনিয়ার ক্ষমতাওয়ালারা, এ দুনিয়ার বিচারকরা, এ দুনিয়ার টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালারা, বলো দেখি আজকের ক্ষমতা কার? আমার আল্লাহ যখন বিশাল এক অবস্থা নিয়ে, দাপট নিয়ে যখন আল্লাহ বলবেন, হ্যাঁ, সেদিন মানুষ তো দূরের কথা, ক্ষমতাওয়ালা তো দূরের কথা, কোন নবী, কোন ফেরেশতা পর্যন্ত জবাব দেওয়ার কোনো সাহস পাবে না। সবাই নীরব হয়ে যাবে, সবাই নীরব হয়ে যাবে, কেউ কোনো কথা বলতে পারবে না। আল্লাহ যখন এই ঘোষণা দিবেন, হ্যাঁ, নবীরা পর্যন্ত ইয়া নাফসি, ইয়া নাফসি বলা শুরু করে দেবে। নবীরা পর্যন্ত চিন্তা করবে, না জানি আজকে আল্লাহ আমারে ধরে বসে। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে সহ অন্যান্য সকল হাদিসের গ্রন্থে একটা হাদিস আছে, নবীরা পর্যন্ত সেদিন চুপসে যাবে, নবীরা পর্যন্ত সেদিন স্তিমিত হয়ে যাবে, থেমে যাবে, কোনো কথা চলবে না। কিয়ামতের ময়দান যখন শুরু হবে, হায় আফসোস, সময় নাই আপনাদেরকে বুঝানোর মতো, সংক্ষেপে শুধু বলি।
সূর্য অর্ধ হাত উপরে চলে আসবে। হ্যাঁ, সূর্য চারদিক থেকে তাপ সৃষ্টি করবে। সূর্যের তাপের কারণে মানুষ ঘামতে ঘামতে এত পরিমাণ পানি তৈরি হবে, যার যার আমলের অবস্থা অনুযায়ী কেউ তো ঘামের নদীতে সাঁতরাইতে থাকবে। এমন এক ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে, কেউ কথা বলার থাকবে না। সমস্ত মানুষ মিলা চিন্তা করবে, চলো আদমের কাছে যাই, হ্যাঁ, বিচার শুরু হয়ে যাক। বিচার শুরু হওয়ার পরে যে জান্নাতি আর জাহান্নামী যে যেখানে যাক যাক, কিন্তু এই হাশরের ময়দানের এই দুরবস্থার আমাদের সহ্য হচ্ছে না, চলো সবাই আমরা মিলে বাবা আদমের কাছে যাই। কার কাছে যায়? লম্বা ঘটনা, সংক্ষেপে বলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতুনান নাসু আদম, সমস্ত লোকেরা আদমের কাছে যাবে। আদমকে গিয়ে বলবে, আনতা আবুল বাশার, এ আদম, আপনি সমস্ত মানুষের বাবা, আপনি আউয়ালুন নাস, পৃথিবীর সর্বপ্রথম মানুষ, আপনি প্রথম মানুষ, মানুষের প্রথম বাবা। আজকে কিয়ামতের ময়দান সহ্য হয় না। এ নবী আদম, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করুন, যাতে আমাদের বিচার ব্যবস্থা শুরু হয়ে যায়। এ মুসলমান ভাইয়েরা আমার, নবী আদম বলবে, এই সমস্ত মানুষ শুনো শুনো, আমি আদম আজকে বলার সাহস রাখি না। ওই যে জান্নাতের ভিতরে আমি গন্দম ফল খেয়েছিলাম, মা হাওয়া বিবি হাওয়ার প্ররোচনায় আমি যে ফল খেয়েছিলাম, আমি আজকে ভয়ে কাছে যেও না, কেন তুমি আমার আদেশ লঙ্ঘন করলা? আমার আল্লাহ আজকে কহার হয়ে গেছে, আল্লাহর সামনে আমি আদম কিছু বলার সাহস রাখি না। আদম ফেল। নবী আদম আলাইহিস সালাম বলবেন, আমি পারতেছি না, হ্যাঁ তোমরা এক কাজ করো, ইব্রাহিমের কাছে, নূহের, আমি আমার নিজের নিয়ে ব্যস্ত, না জানি আল্লাহ আমারে ধরে বসে। আমি বদদোয়া করেছিলাম, যারা ঈমান আনে নাই সবাইরে ধ্বংস করে দাও। আমার দোয়ার কারণে আল্লাহ 80-85 জন মানুষ ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। আমি ভয়ে তটস্থ, না জানি আল্লাহ আমারে জিজ্ঞাসা করে, তুমি নবী কেন আমার বান্দাদের বিরুদ্ধে তুমি কেন বদদোয়া করলা? মুসলমান ভাইয়েরা আমার, এবার সমস্ত মানুষকে বলবে, এ মানুষ যাও, আমি নূহ বলার কোনো ক্ষমতা রাখি না, তোমরা সবাই মিলে ইব্রাহিমের কাছে যাও। কার কাছে? নবী ইব্রাহিম বলবে, না, আমিও কিছু বলার ক্ষমতা রাখি না। আমি ওই যে বলেছিলাম, আমি যে বলেছিলাম আমি অসুস্থ, ইন্নী সাকিম। নবী বলছিলেন যে আমি অসুস্থ। ওনার লোকেরা, গোত্রের লোকেরা বলছিল, চলো আমাদের মুসার কাছে চলে যাও। হায়, মুসার কাছে যাওয়ার পর মুসা বলবেন, না না, বলার সাহস রাখবে না।
একমাত্র সাইয়্যিদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, হ্যাঁ হ্যাঁ, আসো, তোমরা আসো, আমি আল্লাহ পরে আজকে সুপারিশ করব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন। নবী বলেন, আমার আল্লাহ ওই সময় আমার দিলের ভিতরে এমন কিছু কালিমা ঢেলে দেবেন, এমন কিছু প্রশংসা বাণী ঢেলে দেবেন, আমি ওই কথাগুলো দ্বারা আল্লাহর প্রশংসা করতে থাকবো। আল্লাহ পাকের প্রশংসা করতে করতে, তাসবিহ তাহমিদ বলতে বলতে আমার আল্লাহর দয়ার সাগরের ভিতরে, আল্লাহ পাকের দয়ার সাগরের ভিতরে ঢেউ উঠে যাবে। তখন আমার আল্লাহ বলবেন, হ্যাঁ নবী মুহাম্মদ সুপারিশ করো, ইশফা তুশফা ইয়া মুহাম্মদ, এ নবী মুহাম্মদ, হ্যাঁ সুপারিশ করো, সুপারিশ করো, আজকে তোমার সুপারিশ গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এবার বুঝেন, আমার এই ঘটনা বলার উদ্দেশ্য ছিল না, বলতেছিলাম যে সেদিন আল্লাহর সামনে আল্লাহ যখন ঘোষণা দেবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের ক্ষমতা কার? আফসোস, সেদিন আল্লাহর সামনে নবী পর্যন্ত চুপ হয়ে যাবে, ফেরেশতারা চুপ হয়ে যাবে, মানুষ তো দূরের কথা, কেউ কোনো কথা বলার শক্তি থাকবে না। তখন আল্লাহ নিজেই জবাব দেবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ বলবেন, এ দুনিয়ার মানুষ, মনে রেখো, দুনিয়াতে তোমাদেরকে সামান্য সময়ের ক্ষমতা দিয়েছিলাম। রব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে আমি তোমার এই ক্ষমতা অহংকার করছো, আজকের ক্ষমতা কার? এই ক্ষমতা অহংকার করছো, আজকের ক্ষমতা কার? আজকে আর কারো কোনো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতা আমি রব্বুল আলামিনের। হ্যাঁ মুসলমান ভাইয়েরা আমার, মনে রেখো, মনে রেখো, যে আল্লাহ এত দামি করে বানাইছেন, এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন, ওই দিন রব্বুল আলামিনের সামনে কিন্তু এই সৌন্দর্য, এই ইলম, এই টাকা পয়সা, এই ক্ষমতা, এই সব কিছু কিন্তু ব্যর্থ হয়ে যাবে, যদি না তোমার আমার ভিতরে ঈমান আমল না থাকে। হ্যাঁ মুসলমান ভাইয়েরা আমার, কেবল তারাই সফল হবে। আল্লাহু আকবার। আজান হচ্ছে, আজানটা শেষ হলে পরে কথা বলবো, আজানের জবাব দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।